সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে আমাদের জিয়া ভাইয়ের এখানে। জিয়া ভাইয়ের এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, যেগুলো কালেকশন করেছেন জিয়া ভাই। দুই হাজার চব্বিশ উপযোগী এই গরুগুলো নিয়ে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে এই গরুগুলোর জাত, মান, বয়স এবং ওজন সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো কালেকশন কয় পিস আজকে?
কালেকশন আছে ভাই বারো পিস, তেরো পিস।
বারো পিস, তেরো পিস।
জি ভাই,
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি একটু বড় সাইজের গরু নিয়ে আসছেন,
বড় সাইজের মানে আমার জীবনে প্রথম ভাই এই কালেকশন, এত বড়।
এত বড় কালেকশন।
জি ভাই,
আচ্ছা, আগে তো সেমন অনলাইনে থাকতেন না, আর অনলাইনে চাহিদা বুঝতেন না। এখন অনলাইনের ক্রেতারা বড় গরু চাচ্ছে নাকি?
জি ভাই, ক্রেতাদের বড় গরুরই আপনার ইয়া টার্গেট, বড় গরুর উপরই টার্গেট।
বড় গরুর টার্গেট বেশি। আচ্ছা, এই যে বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, একদম লাল টকটকে গরু, নাভি কম্বল রয়েছে। এটা কোন জাতের?
এটা ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
জি ভাই,
চূড়া, মাথা, মাজা সব দিক থেকে দেখেন দর্শক, একটা পারফেক্ট কালেকশন বলা চলে। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই, এটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে প্রথম গরু। ওজনটা কেমন হবে?
এর ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন।
জি ভাই,
বিশাল দেখে একটা গরু। দাম কত যাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন।
জি ভাই, হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? সীমিত সুযোগ আছে। চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা একটা বিশাল দেহি বলা চলে, আগেরটার তুলনায় এটা একটু বড় মনে হচ্ছে।
জি ভাই, বড় এবং এটা গরু একটা আনকমন গরু ভাই।
আনকমন গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, একদম সরিয়ে দেখাতে অনেক কষ্ট হচ্ছে, বিশাল সাইজের গরু। এটার জাতটা কি?
এটা ভাই শাহিওয়াল গরু ভাই, হান্ড্রেড হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল গরু। আমার দর্শক ভাইদের দেখান, লাভি, মাথা, চারটা পা এগুলো দেখান।
সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই, এটারও দাঁত ফাঁকা গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
আচ্ছা, দাঁতে কি হয়েছে এটা? যে কোনো সময় পড়ে যাবে। এটার ওজন কেমন হবে?
এটারও ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনষাট হাজার।
একশো উনষাট। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকে তিন নম্বর কালেকশন, এটার জাতটা কি?
এটাও একটা বিগ শাহিওয়াল ভাই।
এটা একটা সুপার বিগ সাইজের শাহিওয়াল গরু নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে মাথা, চূড়া, ওর বডি স্ট্রাকচার, মাজার দিকটা দেখবেন, প্রত্যেকটা গরুর শেপটা দেখবেন যে কেমন। এটার কি দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত নড়ে গেছে, পড়ে যাবে যে কোনো সময়ের মধ্যে, খুব বেশি হলে দশ পনেরো দিন এরকম সময় লাগবে।
যে তারপরে রেডি।
জি ভাই, এটার ওজন ভাই সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
ওজন কেমন হবে এটা? সাড়ে পাঁচ মণ প্লাস।
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাতান্ন হাজার।
দাম কেমন এটার? একশো সাতান্ন।
জি ভাই, হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
কিছুটা কথা বলার সুযোগ আছে তো? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে চার নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি। এটা আর একটু ভিন্নতা রয়েছে এটার মধ্যে। এটার জাতটা কি?
এটা ভাই একটা নেপালি গরু ভাই।
নেপালি গির।
জি ভাই,
বিশাল দেহি, লম্বা চড়া একটা গরু দেখার মতো। এটার কি দাঁত পড়েছে?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে। আচ্ছা, ওজন কেমন এটার?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস। দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
একশো পঁয়তাল্লিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে পাঁচ নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা একটা বিশাল দেহি, যাকে বলে দেখার মতো কালেকশন নাকি?
জি ভাই, এটা ভাই যাতে শাহিওয়াল, আর লাভি, চারটা পা আর গেট আপটা দেখান আমার দর্শক ভাইদের।
এটার জাতটা কি? শাহিওয়াল। নাভি কম্বলগুলো দেখেন দর্শক, একদম দেখার মতো শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস পার হয়ে গেছে।
চব্বিশ মাস পার হয়ে গেছে। দাঁত কি পড়েছে তাহলে?
জি ভাই, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা, দাম দরটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাপান্ন হাজার। এটা এটা গরু কিন্তু অলরেডি দাঁতে দুইটা। জি ভাই।
দাঁতে দুইটা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো থাকবে কিছুটা।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। আপনার ছয় নম্বর কালেকশনটা এটা একদম পাকা খয়েরি কালার নাকি?
পাকা খয়েরি কালার ভাই।
কোন জাতের গরু এটা?
এটা ভাই দাঁতে একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে দুই দাঁতের একটা ছয় নম্বর গরু নাকি?
জি ভাই।
ওজন কেমন আসছে এটার?
এটার এটার ওজন আছে ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট হবে ভাই।
পাঁচ মানে দশ কেজি শর্ট। দাম দর কেমন কি রাখছেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
একশো পঞ্চান্ন।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী যে সাত নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটার জাতটা কি?
এরা এরা ভাই শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু,
দেখেন আর বৈশিষ্ট্যটা দেখেন শাহিওয়ালের, এর চূড়াটা, মাথাটা, নাভিটা।
একদম শাহিওয়াল জাতের গরু, দেখার মতো। এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে ভাই?
এটার বয়স ভাই এটা দাঁতে অলরেডি দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এই সাত নাম্বার গরুটা ওজন কেমন হবে?
এটা ওজনে ভাই পাঁচ পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে ভাই।
পাঁচ মানে পাঁচ কেজি শর্ট। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাপান্ন হাজার।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
ছাপান্ন।
কথা বলার সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আট নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আট নম্বর কালেকশন, লাল কালো কালারের একটা গরু। এটা জাতে কি জাত?
এটা একটা নেপালি ব্রিডের গরু ভাই।
নেপালি ব্রিডের গরু। একটু ধাক্কা দেন তো গরুটাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা আসলে একা থেকে অভ্যস্ত, যে কারণে কিছুটা ভয় পাচ্ছে, কিন্তু বিশাল দেহি গরু।
জি ভাই।
এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা বয়স ভাই এর দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট হবে ভাই।
পাঁচ মানে দশ কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই।
এটার দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। জি ভাই, আপনার যে নয় নম্বর কালেকশনটা দেখতে পাচ্ছি, এইটা এটা কি জাতের?
এটা এটা ভাই একটা নেপালি গরু ভাই, নেপালি গির।
নেপালি গির জাতের গরু।
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই, এটার বয়স এটারও দাঁত ফাঁকা হয়েছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই। এটা
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার নয় নম্বর গরু। ওজনে কেমন আছে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
আচ্ছা, এটা একটু সরান। পরবর্তী আপনার কালেকশনে যে দশ নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এইটা এটা কোন জাতের গরু?
এটা একটা হান্ড্রেড সাহেল বিটের গরু ভাই।
খুবই সুন্দর নাভি কম্বল দেখতে পাচ্ছি আমরা। গরুটা যদি ভালো মতো দেখি দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট নাকি?
জি ভাই।
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
এটার ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে। ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
একশো তিরিশ। কথা বলার সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে এগারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশনের এগারো নম্বর গরু দর্শক দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালেকশন। এটা জাত কি?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল বিটের গরু।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই চব্বিশ মাস, এটার এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন সুপার বিগ সাইজের আরো একটা গরু, জাত মান খুবই সুন্দর। এটার ওজন কেমন আছে?
এটারও এটারও ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
একশো বত্রিশ।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে বারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এইটা একটা খুবই সুন্দর এবং বেশ মোটা সোটা একটা গরু। কোন জাতের গরু এটা?
এটা ভাই এটা ভাই একটা নেপালি গির।
নেপালি গির।
হ্যাঁ
এটার পার্সেন্টেজ খুবই ভালো দেখতেই পাচ্ছি।
জি ভাই।
এটা দাঁত পড়েছে
এটার দাঁত দাঁতে অলরেডি দুটা ভাই।
অলরেডি, দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই পাঁচ পৌনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মানে দশ কেজি শর্ট।
জি ভাই।
দাম দরটা কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে তো?
জি ভাই। হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরবর্তী তেরো নম্বর গরুটা নিয়ে কথা বলি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন তেরো নম্বরে আরো একটা খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী গরু, নাভি কম্বল রয়েছে। এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড একটা শায়াল বিটের করে দেখেন।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে। ওজনে কেমন হচ্ছে? যে সাড়ে চার মণ প্লাস।
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস। জি ভাই।
আচ্ছা, দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
আচ্ছা, আপনার এখানে গরু দেখলাম মোটামুটি তেরো পিস, সবই দেখেছি বিগ সাইজের গরু, দাম দর সিঙ্গেলে জানিয়েছি। এখন লট আকারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে লটে কত করে হলে দামটা দিতে পারবেন?
লট আকারে যদি কোনো দর্শক ভাই আমার এই গরু তেরোটা নিতে চায় ভাই, দাম দাম রাখবে ভাই এক লক্ষ একত্রিশ হাজার টাকা পার পিস।
জি, এক লাখ একত্রিশ হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই। হ্যাঁ, কথা বলার সীমিত সুযোগ আছে ভাই।
তো বন্ধুরা, এক লাখ একত্রিশ হাজার টাকা লটে এই ধরনের বিগ বিগ সাইজের গরুগুলো আপনারা পেয়ে যাবেন জিয়া ভাইয়ের কাছে। ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।